গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা দেখাচ্ছে মামামের চুলগুলো হাওয়া হয়ে গেছে। তো এই যে মামামের চুলগুলোকে ফেলে দেওয়া হয়েছিল, জন্মের পর একবার চুল ফেলা হয়েছিল, তো আর আর এখন একবার ফেলা হয়েছে। তো আজকেই সব চুলগুলোকে ফেলা হয়েছে। আর আরেকজনের কী অবস্থা দেখো, ঘর থেকে বালিশ নিয়ে এসে ডাইনিং রুমে বালিশ রেখে শুয়ে পড়েছে এখানে, ঠিক আছে। তো যাই হোক, এখন অনেক রকমের দুষ্টুমি শিখেছে আর কি। তো দেখো দুটো বালিশকে নিয়ে এসছে, কোল বালিশ নিচেই নিজেই নিয়ে এসছে, নিয়ে এসে এখানে শুয়ে পড়ছে। আর এটাতে এখন গান শুনছে বসে বসে, একা একা ফিডিংও করতে পারে, জলও খেতে পারে, জলের বোতলে ভরে দিলে। আর এটা ঘুমানোর স্টাইলটা দেখো, ঘুমানোর স্টাইলগুলো আমি আগের বছর আরেকটা ভিডিওতে শেয়ার করেছি, বিভিন্নভাবে বিভিন্ন রকম পোজ দিয়ে শুতো আর কি। এটা বেশ গালে হাত দিয়ে ঘুমাচ্ছে। তো যাই হোক, আর এখানে দেখো রাজদাদা চলে এসছে, বোনও চলে এসছে, ভাই বোনের বন্ডিং। আর এখানে রাজদাদাও চুলটা নাড়া করে দিয়েছে, বোনেরও চুলের মাথা নাড়া করে দিয়েছে, আর রাজদাদা বোনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। যাই হোক, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এভাবে পাশে থেকে আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর সবাই খুব ভালো থেকো, টাটা। আর এই যে আরেকটাতে চলে এসেছে দেখো, এইটাতে এখন মামা এটা মোটামুটি এটা অবশ্য চুল ফেলার দু তিন দিন পরে চুলটা দেখো হালকা হালকা উঠেও গেছে একটু, আর ভালোই মোটামুটি এখন হাঁটা শিখে গেছে। তো এটা হলো নিচে আমাদের গেট দিয়ে বেরোতে গিয়ে সামনে গট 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 করে হেঁটে চলে যাচ্ছে।